বিরতির পর স্বাগত। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতাল, আর সেই জিবি হাসপাতালে অমিল রয়েছে বিরল গ্রুপের রক্ত। খোদ মন্ত্রীর কথাতেই উঠে এলো সেই স্বীকারোক্তি। বিরল রক্তের সংরক্ষণ নিয়ে উদাসীন রাজ্যের স্বাস্থ্য দপ্তর, এমনটাই অভিযোগ। অর্থাৎ দুঃখিত, মন্ত্রী রতনলাল নাথের মুখ দিয়েই সেই স্বীকারোক্তি, হাসপাতালগুলিতে এবার অমিল বিরল গ্রুপের রক্ত। রাজ্যের একটি মাত্র রেফারেল হাসপাতাল জিবি হাসপাতাল, আর অভিযোগ যে সেখানে বিরল রক্তের জন্য অপারেশন বন্ধ, এমনটাও কিন্তু অভিযোগ। আর তাতেই শিলমোহর এবার মন্ত্রী নিজের কথাতেই এর স্বীকারোক্তি দিলেন। মন্ত্রী কি বলছেন শোনাবো।
তার ট্রিটমেন্ট চলছে। আজকে অপারেশন হওয়ার কথা ছিল, কিন্তু ব্লাডের AB plus blood AB plus এরকম পাওয়া যাচ্ছে না। তো আমরা একটা ইউনিট আমরা জোগাড় করেছি, আরও 2-3টা ইউনিটের লাগবে। আমরা পাওয়ার দপ্তরে যারা যারা লোক আছে বা অন্যরা যারা বিভিন্ন রকম সমাজসেবী সংগঠন আছে তাদের কাছেও খবর দিয়েছি, যে কোনোভাবেও আমাদের এই ব্যাপারে।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য, বিরল রক্তের সংরক্ষণ নিয়ে উদাসীন রাজ্যের স্বাস্থ্য দপ্তর, এমনটাই অভিযোগ। খোদ মন্ত্রীর কথাতেই উঠে এলো সেই বিষয়টি। আর সেই বিষয় নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে রাজ্য ভলান্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি চন্দন চক্রবর্তী। চন্দনবাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
প্রথম প্রশ্ন আমি রাখবো যে রাজ্যে বিরল রক্তের অবস্থান কেমন রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ব্যাপার হয়েছে বিরল রক্ত তো আছে, মানে আছে বলতে বিরল রক্ত আমরা যেটাকে রেয়ার গ্রুপ বলি আর কি, কিন্তু যখনই বিরল রক্তের প্রয়োজন হয় তখনই কিন্তু দেখা যায় যে গ্রহীতারা ব্লাড ব্যাংক থেকে রক্ত পায় না, তাদের বলা হয় ইয়ে নিয়ে আসতে, ডোনার নিয়ে আসতে। এবং এই কটা দিনের মধ্যে আমি আপনাদের বলবো যে জিবি থেকে প্রতিদিন প্রায় ধরুন 70 থেকে 75 ইউনিট রক্ত ইনক্লুডিং ক্যান্সার হসপিটাল না মানে দেওয়া হয়। সেই অনুযায়ী কিন্তু কালেকশন নেই, সবটা বেশিরভাগটাই কিন্তু কালেকশন হয় থ্রু বাই রিপ্লেসমেন্ট ডোনেশন।
হুম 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 হুম
এই হচ্ছে মানে রহস্যটা আর কি, যার জন্য আপনার অনেকেই রক্ত নিতে গিয়ে পেতে গিয়ে হন্য হয়ে যখন ছুটে তখন তারা বিফল হয়ে ব্লাড ব্যাংক থেকে ফিরে আসে।
তো এই গোটা বিষয়ে এই মুহূর্তে রাজ্য সরকারের কি পদক্ষেপ গ্রহণ করা উচিত?
রাজ্য সরকারের ক্ষেত্রে মানে ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হলো এই যে রেয়ার গ্রুপ বা এই এবি গ্রুপ, এটা রেয়ার না হলেও কিন্তু রেয়ারের মতো, এই রেয়ার গ্রুপের দাতা দাত্রীদের চিহ্নিত করে একটা গ্রুপিং করে তাদের একদম হোল the ইয়ার আমাদের যখন যার দরকার হবে আমরা যাতে টেলিফোন করে এই ইয়েদের আনতে পারি।
একদম।
দাতা দাত্রীকে আনতে পারি। এই উদ্যোগটা কিন্তু নিতে হবে। এই উদ্যোগ কিন্তু আমাদের মধ্যে নেই। একটা ইয়ে করেছে, ওই একটা কিছু একটা লিস্ট করেছে, কিন্তু এই লিস্ট দেখা যায় যে প্রপার হয়নি, যার জন্য গেলে পাওয়া যায় না। তো সুতরাং আন্তরিকভাবে এই বিভিন্ন এনজিও গুলোর মাধ্যমে তাদের যুক্ত করে এই লিস্ট গুলো করা প্রয়োজন বলে আমার ধারণা।
তাহলে কি মনে হয় আধিকারিকদের যে তাদের যে ভূমিকা, সেই ভূমিকাকে আপনি দায়ী করছেন?
না, ভূমিকাকে দায়ী করছি না, আমার ব্যাপারটা হচ্ছে সরকার যদি এই পদক্ষেপগুলো আরো স্পষ্টভাবে আরো আন্তরিকভাবে নিতে পারে, তাহলে আপনার রাজ্যে এই যে রক্ত সংগ্রহ করতে যারা যায়, রক্ত রিসিপিয়েন্ট যারা, তারা আরো সহজে রক্ত পেতে পারত, কিন্তু সেইটা হচ্ছে না।
ক্যান্সার হাসপাতালে তো প্রতিনিয়ত দেখা যায় যে একটা রক্তের সংকট, তো সেক্ষেত্রে এই যে আজকের মন্ত্রীর বক্তব্য, সে মন্ত্রীর বক্তব্যের পর তো আরো একাধিক অভিযোগ উঠছে যে অপারেশন হয় না সেই বিরল রক্তের জন্য।
সুতরাং এটা হ্যাঁ,
তো সেই বিষয়টা নিয়ে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে সরকারকে, যাকে কেন্দ্র করে আগামী দিনে এই ধরনের বিপদে যেন দপ্তরকে পড়তে না হয়, সে বিষয়ে কি কি তাদের স্টেপগুলিকে প্রথমে মানতে হবে?
সেটা হলো প্রথম কথা হলো একই ব্যাপার, যখনই আপনার রেয়ার গ্রুপ বলুন আর এমনিতে এই কমন গ্রুপ বলুন, যখন যার যেটা দরকার না পেলেই তো সেটা সে ইয়ে হচ্ছে, বঞ্চিত হচ্ছে, সে খুব ব্যথা পাচ্ছে যে রক্ত দিচ্ছি অথচ আমার প্রয়োজনে আমি রক্ত পাচ্ছি না। সর্বক্ষেত্রেই আমি বলবো যে বৃহত্তরভাবে রাজ্যের বিভিন্ন এনজিও গুলোকে যুক্ত করে এই যে গ্রুপ মানে রেয়ার গ্রুপ বা ওই যে এবি গ্রুপ এই ধরনের বা অন্যান্য গ্রুপেরও একদম ইয়ে করা আপনার ইয়ে করা আর কি, চার্ট করা, লিস্ট থাকবে কার কোথায় দরকার, অ্যাকর্ডিংলি আপনার তাকে খবর দেওয়া হবে, খবর দিলে পরে তিনি এসে রক্তদান করবেন, তার পক্ষে পাবার পথটা সুগম হবে আর কি।
চন্দনবাবু, আমরা তো দেখতে পাচ্ছি একেবারে উৎসবের মেজাজে গোটা রাজ্য জুড়ে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে, সেক্ষেত্রে স্বাভাবিক যে ব্লাড গ্রুপগুলি রয়েছে তার রক্তের অবস্থান এই মুহূর্তে ব্লাড ব্যাংকে কেমন রয়েছে?
না, ব্লাড ব্যাংকে কিন্তু আপনার সত্যি করে বলতে গেলে আমি তো কোনো পলিটিক্যাল পার্টির লোক নই, হ্যাঁ, বা আমার চিন্তা হচ্ছে, আমার কাজ হচ্ছে একমাত্র রক্তাভাবে বিপন্ন মানুষের ইয়ে যে যারা রোগীর লোক যারা, তারা সময় মতো সঠিকভাবে রক্তটা পাক, সেটাই হচ্ছে আমার ইয়ে। তো সুতরাং ওই অভাব রয়েছে সবগুলো আপনার ব্লাড ব্যাংকে, আইজিএম বলুন, জিবিতে বলুন, সবগুলো। হ্যাঁ, এই আরেকটা কথা আমি বলতে চাইবো আপনাদের মাধ্যমে, দীর্ঘদিন কিন্তু টিএমসি যে হাসপাতালটা এবং তার যে ব্লাড ব্যাংকটা, এটা কিন্তু আপনার ইয়ের মতোই, সরকারি ব্লাড ব্যাংকের মতোই কিন্তু রক্ত পাওয়ার সুযোগ ছিল।
হুম হুম হুম
পরবর্তী সময় আমি জানি না তার পেছনে কি রহস্য আছে, তারা অন্যান্য যে ইয়ে আপনার
হুম
নার্সিং হোমের মতো এই শ্রেণীভুক্ত করেছে টিএমসি কে। অথচ দেখুন শহরের একটা বিশাল অংশে কিন্তু টিএমসি অবস্থিত এবং এই দূর দূরান্ত থেকে প্রথম কিন্তু তারা মানে সিরিয়াস রোগীকে টিএমসিতে নিয়ে যায়।
হুম হুম
সুতরাং টিএমসিটাকে আর একটু আপডেটেড করা দরকার, রক্তের মজুদ যাতে বেশি থাকে, সঠিকভাবে থাকে, সেটার প্রতিও কিন্তু আমি বলবো রাজ্য সরকারের কাছে, বিভাগীয় যারা আছেন দায়িত্বপ্রাপ্ত তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, জিবিআইজিএম এর মতোই টিএমসিটাকেও যেন গুরুত্ব দিয়ে সেখানে রক্ত সংরক্ষণ করার ব্যবস্থা করা হয়।
হুম একদম। হুম ধন্যবাদ চন্দন বাবু।
হ্যাঁ, নমস্কার, নমস্কার।
আমরা কথা বলছিলাম রাজ্যের ভলেন্টিয়ার সভাপতি, ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সভাপতির সাথে। তিনি গোটা বিষয়টি নিয়ে কথা বলেছেন। মূলত অভিযোগ যে বিরল রক্তের সংরক্ষণ নিয়ে অনেকটাই উদাসীন রয়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর, হাসপাতালগুলিতে অমিল বিরল গ্রুপের রক্ত। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।